Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সোয়া আটটা, সকাল সোয়া আটটা বাজে। আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর এদিকে পেছনে দেখতেই পাচ্ছ গাড়ি রেডি করছে, মানে আমরা এখন যাচ্ছি হচ্ছে আগরতলা। আর আমার মা বোন, ওরা মা বাবা বোন, তারপর আমার ননদ, ননদের ছেলে, ওরা যে এসেছিলো, তো ওরা আজকেই যাবে আগরতলা, তো ওদের সাথে আমরাও যাচ্ছি। আমরা বলতে আমি, আমার শাশুড়ি মা আর আমার ছেলে, আমরা তিনজন যাচ্ছি আর কি। আর ও বরমশাই থাকবে বাড়িতে, ওর তো অফিস আছে, ও যাবে না। আর আগরতলা যাচ্ছি, একটু কাজ আছে আগরতলায়, তো তার জন্য যাচ্ছি আর কি। আর এদিকে দেখো গাড়ি এসেছে, দু দুটো গাড়ি লাগবে, কারণ আমরা লোক অনেক, সাত আট আটজন, আট নয় জনের মতো, তো তার জন্য দুটো গাড়ি লাগবে, ছোট গাড়ি। তো এদিকে লাগেজপত্র সব ঢুকানো হচ্ছে ডিক্কিতে। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন লাগেজপত্র ঢুকিয়ে তারপরেই আমরা এখন বেরিয়ে যাব। তো এখন রেডি হয়ে গেছে, লাগেজপত্র তো ঢুকানো হয়ে যাচ্ছে। আর আমাদের ফ্লাইট হয়েছে বারোটার সময়, তো তার জন্য এখন আর এখান থেকে Airport যেতে তো প্রায় দেড় দুই ঘন্টা লাগবেই, কারণ এখন ইয়ে থাকবে, ট্রাফিক থাকতে পারে এখন সকাল টাইম, তো তার জন্য আগেই বেরিয়ে যাচ্ছি। আর যে Airport পৌঁছতে পৌঁছতে তো দেড় দু ঘন্টা লাগবেই, তো তার জন্য এখনই বেরিয়ে যাচ্ছি। আর বারোটার সময় তো ফ্লাইট, তো তার জন্য তাড়াহুড়ো করার লাভ নেই, এখনই বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে ধীর স্বস্তিতে সব কিছু যা যা প্রসেসর করতে হবে, এয়ারপোর্টে তো কিছু ইয়ে করতে হয়, এই বোর্ডিং পাস টাস নিতে হবে, তারপর লাগেজপত্র দিতে হবে, তো এইসব করতে করতে টাইম হয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়ি। আর এদিকে লাগেজপত্র ঢুকানো হয়ে গেছে, সব হয়ে গেছে। আর দেখো সকাল সকাল কি রৌদ্র, রৌদ্রের জন্য তাকাতেই পারছি না। তো চলো বেরিয়ে পড়ি। জিনু উঠে গেছে,
इसको इसको गोद में रख लेंगे, गोद में रख लेंगे, पहले बैठने दो, फिर ये ये गोद में रख।
তোরা বসে গেছিস? হুম, বসে গেছিস তোরা? দিল্লিকে বাই বাই করে দা দি, দেখাই যাচ্ছে না।
টাটা দিল্লি।
এটা খোলো, এটা খোলো, দেখাই যায় না।
আমরা আগরতলা চলে যাচ্ছি বাড়িতে। Tata, bye bye Delhi.
তো দিল্লিকে বাই বাই করে ওরা চলে যাচ্ছে। তো আমরা ফাইনালি বেরিয়ে গেছি। আর এদিকে দেখতেই পারছো প্রচণ্ড জ্যাম রাস্তার মধ্যে, যেহেতু সকাল টাইম এখন, আর এখন হয়েছে অফিস টাইম, আর এই টাইমটা তো জ্যাম থাকবেই। তো একটু পরপরই গাড়ি মানে ধীরে ধীরে চলছে, একটু দাঁড়াচ্ছে, আবার যখন জ্যাম কমছে তখন আবার গাড়ি চলছে, এরকমভাবেই চলছে আমাদের গাড়ি। তো দেখা যাক কতক্ষণে আমাদের গাড়ি Airport গিয়ে পৌঁছে।
এইমাত্র এই ফ্লাইটে ওঠার জন্য লাইনে দাঁড়ালাম, আর যা অবস্থা হয়েছে, এমনিতেই তো বাড়ি মানে বাড়ি থেকে আসার সময় দুইটা গাড়ি তো বুক করা হয়েছিল, তো আমাদের গাড়িটা তো আমরা আমাদের আমি বসেছিলাম এক গাড়িতে, তো টিনা ওরা বসেছিল আরেক গাড়িতে। তো আমাদের গাড়িটা তো ঠিক মতন টাইমে এসে গেছে, দেড় ঘন্টার মধ্যে এসে গেছে, কিন্তু টিনা তারার গাড়িটা মধ্যে রাস্তায় খারাপ হয়ে গেছিলো, তো ওখানে কিছুটা সময় নষ্ট হয়ে গেছে। তারপর ওখান থেকে আবার উবের বুক করে আবার এসেছে। তো আসার পর বোর্ডিং পাস তো আমরা আগেই পেয়ে গেছি, তো মানে গাড়ির গাড়ির মধ্যেই যখন গাড়ি দিয়ে আসছিলাম রাস্তার মধ্যে মধ্যে রাস্তায় বোর্ডিং পাসটা অনলাইনে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, তো তখন তো আর চেক করিনি। তো তখন মানে টার্মিনাল টু ছিল আমাদের, এই বোর্ডিং বোর্ডিং পাসে টার্মিনাল টু ছিল, আর আমাদের টিকিটে ছিল টার্মিনাল থ্রি। তো এখানেই গড়বড় হয়ে গেছে, তখন তো আর বোর্ডিং পাসটা চেক করিনি, টার্মিনাল টু যে ছিল তখন। তো টার্মিনাল থ্রিতে এসে যখন চেক করাতে গেছি তখন বলছে যে এটা টার্মিনাল টু। তো তখন যা দৌড়াদৌড়ি লেগেছে আমাদের, তো টার্মিনাল থ্রি থেকে আবার টার্মিনাল টুতে আসলাম, মানে মা ইয়ে দিয়ে শর্টকাট রাস্তা ছিল, তো শর্টকাট রাস্তা দিয়েই আসলাম লিফট দিয়ে। তবু তো কিছুটা দৌড়াদৌড়ি করতেই হয়েছে। তো যাই হোক, লাস্ট মোমেন্টে এসে দাঁড়িয়েছি আমরা, এখন ফ্লাইটে উঠবো। তো ফ্লাইটে ওঠার জন্য লাইনে দাঁড়িয়েছি আমরা সবাই, এই যে এই যে আমরা সবাই লাইনে দাঁড়িয়েছি এখন। এখন লাস্ট মোমেন্টে যাই হোক ঠিকঠাক আছে, এখন উঠতে পারবো। আমরা তো ভেবেছি উঠতে পারবো কিনা, আমাদের স্যার আবার ফ্লাইট চলে না চলে না যায়। তো যাই হোক ফ্লাইটটা পেয়ে গেছি। তো চলো এখন উঠি, ফ্লাইটে উঠি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো এখন আমরা সব বোর্ডিং পাস নিয়ে এই যে ঢুকলাম। এখন এই দাঁড়াও, এখনই ফ্লাইটে উঠবো, ফ্লাইট তো দাঁড়িয়ে আছে। তো যা দৌড়াদৌড়ি লেগেছে, যাই হোক ফাইনালি আমরা ফ্লাইটে উঠতে পারবো। আমি তো ভাবতেই পারিনি যে ফ্লাইটে উঠতে পারবো কিনা, ভেবেছিলাম ফ্লাইট না মিস হয়ে যায়। তো যাই হোক ফ্লাইটে আমরা এখন উঠবো। তো ভাবলাম এত দৌড়াদৌড়ির মধ্যে আর ভিডিও অন করা হয়নি, ক্যামেরা অন করা হয়নি। আর যেহেতু এখন মানে এসে গেছি কাছাকাছি, তো এখন ক্যামেরাটা অন করলাম। তো চলো এখন সবাই মিলে যাই। আর এই দেখো গিনু, গিনু তো ছোট্ট, ও লাফাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে না। তো চলো এখন ফ্লাইটে গিয়ে উঠি আগে, চলো। গিনুর হাতটা ধর, গিনু হাতটা ধরো, আচ্ছা হাতটা ধরো। তো ফাইনালি আমরা ফ্লাইটে বসে গেলাম। এই যে আমাদের এখানে তিনটে সিট, আলাদা আলাদা সিট পড়েছে আমাদের। আর এই দুইজন গিনু আর গিনুর মামুনি, এই দুইজন বসেছে এখানে, সবাই আলাদা আলাদা সিট, ওরা দুজন এখানে বসেছে, আর মা বাবু তারা বসেছে এখানে, আর এদিকে শম্পা, শম্পা আদি ওরা বসেছে এখানে, সবার আলাদা আলাদা সিট।
আজকে অলিম্পিক দৌড় দিয়েছি।
যা দৌড়াদৌড়ি, মানে এয়ারপোর্টে আসার পর দৌড়া দৌড়ের মধ্যেই রয়েছি, ভাবতেই পারিনি যেতে পারবো বলে। তো চলো যাই।
আজ আজকে চিতা থেকেও ফার্স্ট দৌড়েছি।
এই প্রথমবার আমাদের এইরকম হলো যে ফ্লাইটটা এক তো হয়েছে রাস্তায় এই গাড়ি নষ্ট, আরেক হয়েছে টার্মিনাল চেঞ্জ হয়ে গেছে। তো এই দৌড়াদৌড়ির মধ্যে এখন গিয়ে একটু শান্তি পেলাম। তো চলো পরে দেখা হচ্ছে, আবার পরে কথা হচ্ছে। তো গাইজ এখন বাজে বিকেল চারটা, আর Airport থেকে এসে গেছি। আর আমাদের ফ্লাইট একদম মানে টাইমের আগেই নামিয়ে দিয়েছে, যেই টাইমে নামানোর কথা ছিল সেই টাইমের আগেই নামিয়ে দিয়েছে, কিছুক্ষণ আগে পনেরো বিশ মিনিট আগেই নামিয়ে দিয়েছিল। তো মানে ফ্লাইট থেকে নেমে আর ক্যামেরা অন করতে পারিনি, কেন কি রনির শরীরটা খারাপ করেছিল। শরীর নাকি বাড়ি থাকতেই একটু একটু শরীরটা খারাপ লাগছিল, ওই সময় আর কিছু বলেনি। তো ফ্লাইটে বসে বলছে যে মাথা ব্যথা করছে, এ করছে, তারপর জ্বর জ্বর ভাব লাগছে। তো মানে বাড়ি থাক থাকতে একটু একটু শরীরটা খারাপ লাগছিল, তখন তো কিছু বলেনি, তখন যদি বলতো তো একটা প্যারাসিটামল দিয়ে দিতাম। আর ফ্লাইটে উঠে তারপর বলছে জ্বর জ্বর ভাব লাগছে। তো ফ্লাইটে আর কি করা যায়, তো কিছুক্ষণ সময় আর মানে আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম হবে বাকি ছিল, তখন বলছিল যে জ্বর জ্বর ভাব লাগছিল আর কি। তো ত্রিশ চল্লিশ মিনিট একটু সহ্য করে রয়েছিল। তারপর ফ্লাইট থেকে নেমে তাড়াতাড়ি অটো নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। তখন আর ক্যামেরা অন করার পরিস্থিতি ছিল না, মানে ঝটপট কোন সময় বাড়ি আসবো সেটাই আর কি ছিল ইয়েটা ইচ্ছা ছিল। তো তাড়াতাড়ি এখন বাড়িতে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েছি। তারপর রনিকেও একটু মাথা ধুয়ে দিয়েছি, ওকে একটু প্যারাসিটামলও দিয়ে দিলাম। আর এখন ওই যে ও শুয়ে রয়েছে, এখানে শুয়ে রয়েছে, মাথাও ব্যথা করছে, হাত হ্যাঁ হাত পাও ব্যথা করছে, তো একটু তেল মালিশ করে দিচ্ছি আর কি। তো রনি তো এখানে শুয়ে রয়েছে, আর আমিও হাত মুখ ধুয়ে এসে ওর সামনে বসে রয়েছে, মানে ওকে হাত পা একটু মাসাজ করে দিচ্ছি তেল দিয়ে, হাত পা হাত ব্যথা করছে। আর ওইদিকে মা ঘর দুয়ার একটু ঝাড়ু দিচ্ছে, মুছছে, কারণ অনেকদিন ধরে বাড়িতে ছিল না, কয়েকদিন ধরে বাড়িতে না থাকলে তো ঘরের যা অবস্থা হয় একটু ধুলোবালি হয়ে যায়, তো সেটাই একটু ঘর দুয়ার ঝাড়ু দিচ্ছে, মুছছে আর কি, মুছে তারপর ফ্রেশ হয়ে আসবে। একজন একজন করে সবাই ফ্রেশ হয়ে আসছে। আমি তো আগেই, আমি আর রনি আগেই ঘরে এসে আগেই ফ্রেশ হয়ে গেছি, কারণ রনির তো শরীরটা খারাপ ছিল, খারাপ লাগছিল, তো তার জন্য তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ওকে আগে ওষুধ দিলাম, এই আর কি।
তো সবার হাত মুখ ধোয়া হয়ে গেছে, আর এখানে চিরা ভাজা হয়েছে, চিরা ভাজা আর এদিকে চা বসানো হয়েছে। তো এখন চিরা ভাজা আর চা খাওয়া হবে, কারণ সন্ধ্যা প্রায় হয়ে আসছে। তো এখন চিরা ভাজা আর চা খেয়ে তারপর রাতে একবারে ডিনার হয়ে যাবে।
Good morning. কালকে তো সন্ধ্যার পরে আর ভিডিওটা এন্ড করা হয়নি, কারণ কালকে লাস্ট তোমাদের সাথে কথা হয়েছিল সন্ধ্যার সময়, ওই যে চা আর চিড়ে ভাজা খাওয়া করছিলাম ওই সময় তোমাদের সাথে কথা হয়েছিল। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এই ফ্লাইটে থাকতেই তো রনির জ্বর এসেছিল, তারপর থেকে আস্তে আস্তে জ্বরটা বেড়েছিল। তো এই যে এখনও শুয়ে রয়েছে, এই যে এখনও শুয়ে রয়েছে, এখন জলপট্টি দিচ্ছি আবার। কালকে মধ্যরাত্রেও সকাল মানে বাড়িতে এখানে আসার পরেও একবার ওষুধ খাওয়ানো হয়েছিল, তার তারপর আবার মধ্যরাত্রে আবার জ্বর এসেছে। মধ্যরাত্রে বলতে মধ্যরাত্রেও না, আরও এই যে দশটা এগারোটার দিকেও আবার জ্বর এসেছিলো। তো তারপর আবার বারোটার দিকে আবার একটা প্যারাসিটামল দিয়েছি, তারপর জলপট্টি তো দিয়েছিলাম রাত্রেবেলা। তো তারপর ঘুমাতে ঘুমাতে একটা বেজে গেছিলো। তারপর একটু ঘুমিয়েছিল জলপট্টি দেওয়ার পর, প্যারাসিটামল খাওয়ানোর পর। তারপর তো একটু জ্বরটা কমেছিল, পাঁচ ছয় ঘন্টা একটু ঠিকঠাক ছিল। তারপর দেখি সকালবেলা থেকে আবার মাথাটা গরম হয়ে আসছে। তো সকালবেলা আবার মাথা ধুয়ে এনেছি, ধুয়ে এখন একটু হালকা একটু হালকা একটু ব্রেকফাস্ট করলো। ব্রেকফাস্ট করিয়ে আবার একটু প্যারাসিটামল দিয়ে দিয়েছি। আর এখন আবার বলছে একটু জলপট্টি দিয়ে দাও, তো তার জন্য একটু জলপট্টি দিয়ে দিচ্ছি। তো কালকে তার জন্যই আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর এন্ডও করা হয়নি, তো তার জন্য এন্ডও আর করা হয়নি। তো এখন ভাবলাম যে এন্ড করা হয়নি যখন, সকালবেলাই আজকে ভিডিওটা এন্ড করি আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকের ভিডিওটা খুবই ছোট্ট হবে, কারণ ভিডিওটা ঠিকঠাকভাবে আর করাও হয়নি, কালকে তো করাই হয়নি ঠিকঠাকভাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।